প্রান মন এক করে রই, কোথা হতে আসে ডাক, কান পেতে শুনি ওই ধ্বনি, প্রান মন এক করে রই। এই স্তব্ধ নিশীথে মনে হয় কোনো নিশাচর আহার সন্ধানে এসেছে এই স্তব্ধ যামিনীতে। অদূরে ভেকের কনসার্ট, ঝিঝির ঐক্যতান সর্বরীর ঘোষণা করে রাত্রি দ্বিপ্রহর। এখন কি নিদ্রার দেবী আসিবে শিয়রে মম, নাকি সর্বরী অবসান পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে, যখন বিহঙ্গের প্রত্যুষ গান শুরু হবে? নিদ্রাবিহীন নয়নে বরণ করতে হবে রাঙা উষা দিদিকে, শোনাতে হবে সাগরকে ঘুম ভাঙানোর গান। সূর্যি মামার রক্তবর্ণ অরুণ আলোক মাথায় নেশা নেশা মলয় বাতাসে প্রসন্ন মনে দুহাত বাড়িয়ে ধরিত্রী মার বুকে স্নেহের আঁচল তলে। নমস্কার। যদি কবিতাটি ভালো লাগে তবে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করবেন।